কেন রমজানের আগে নির্বাচন চাইলেন জামায়াত আমির? সয়াবিনের দাম বৃদ্ধি সরকারের চরম অবহেলার প্রমাণ, বলছে এবি পার্টি। জানাবো কৃত্রিমভাবে দাম বাড়িয়ে পেঁয়াজ আমদানির পায়তারা। এবং সর্বশেষ জানাবো শাপলা চত্বর হত্যাকাণ্ড, নিরাপদ সড়ক আন্দোলন নিয়ে যা আছে জাতিসংঘের প্রতিবেদনে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সয়াবিনের দাম বৃদ্ধি সরকারের চরম অবহেলার প্রমাণ, বলছে এবি পার্টি। সয়াবিন তেলের দাম লিটারে চোদ্দ টাকা বেড়ে একশো উননব্বই টাকা হয়েছে। সরকারের অদূরদর্শী ও জনবিরোধী নীতির কারণে এমনটা হয়েছে দাবি করেছে আমার বাংলাদেশ পার্টি। রাতে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এবি পার্টির চেয়ারম্যান মজিবুর রহমান মঞ্জু ও সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেন, এই অসহনীয় মূল্যবৃদ্ধি সরাসরি জনগণের নিত্যদিনের জীবনে অভাব ও দুর্বিষহ যন্ত্রণাকে তীব্রতর করেছে, যা সরকারের অর্থনৈতিক সক্ষমতা ও জনকল্যাণ বোধের প্রতি চরম অবহেলারই প্রমাণ। বিগত ফ্যাসিবাদ সরকারের আমলে নিত্য প্রয়োজনীয় পণ্যের দামের ঊর্ধ্বগতি জনগণের ক্রয় ক্ষমতাকে ধ্বংস করেছে। এবার সয়াবিন তেলের মতো মৌলিক খাদ্যপণ্যের দাম বাড়িয়ে অন্তর্বর্তী সরকার প্রমাণ করেছে যে তারা সাধারণ মানুষের কষ্টের মূল্য বুঝতে পারছে না। নিম্ন আয়, দিনমজুর, মধ্যবিত্ত সব শ্রেণীর মানুষই যখন নিত্যপণ্যের যোগান দিতে হিমশিম খাচ্ছে, সেই সময় সরকারের ভ্রান্ত আমদানি নীতি কর কাঠামো জটিলতায় ফেলে ভোজ্য তেলের দাম বৃদ্ধি করেছে। তারা বলেন, জনগণের রক্তের উপর দাঁড়িয়ে যে সরকার প্রতিষ্ঠা পেয়েছে, মানুষের জীবনযাত্রা সহজ করাই তাদের প্রধান লক্ষ্য হওয়া উচিত। জনগণের জীবনকে সহজ করার বাইরে তাদের আর কোনো লক্ষ্য থাকতে পারে না। কৃত্রিমভাবে দাম বাড়িয়ে পেঁয়াজ আমদানির পায়তারা। দেশে পেঁয়াজের ভরা মৌসুমের মধ্যেই হঠাৎ করে বৃদ্ধি পেয়েছে দাম। মাত্র তিন চার দিনের ব্যবধানে প্রতি কেজিতে দশ থেকে পনেরো টাকা পর্যন্ত দাম বেড়েছে। আগামী দিনে দাম আরো বাড়তে পারে বলে আশঙ্কা করছেন ব্যবসায়ীরা। অভিযোগ উঠেছে, ভারত থেকে পেঁয়াজ আমদানি। কেন রমজানের আগে নির্বাচন চাইলেন জামায়াত আমির? জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান জানিয়েছেন, আগামী রমজানের আগে বাংলাদেশের জাতীয় নির্বাচন দেখতে চায় জামায়াত। বাংলাদেশ সফররত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দক্ষিণ ও সেন্ট্রাল এশিয়া ব্যুরোর deputy assistant secretary Nicole Ann Chulik এর সাথে গুলশানে বৈঠকের পর সাংবাদিকদের একথা বলেন তিনি। এ সময় আগামী রমজানের আগেই নির্বাচন চাওয়ার কারণ ব্যাখ্যা করে জামায়াত আমির বলেন, তারা জানতে চেয়েছেন এখন এই নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। আমরা বলেছি, সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন এই বছরের ডিসেম্বর অথবা আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন দিবেন। আমরা আশা করি ইলেকশনটা এই সময়ের মধ্যেই হবে, তবে আগামী রমজানের আগে হলে ভালো হয়। জুনের দিকে নির্বাচন দিলে তখন বর্ষা, ঝড় ঝাপটা সহ বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ আসতে পারে।
তখন আবার ইলেকশনটা পিছিয়ে যাওয়ার আশঙ্কা দেখা দিবে। আমরা এই জন্য চাচ্ছি এই আশঙ্কার আগেই যাতে ইলেকশনটা হয়ে যায়। ডক্টর শফিকুর রহমান বলেন, তাদের সাথে আমাদের খোলামেলা কথা হয়েছে। তারা বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক অবস্থা, আগামী নির্বাচন কখন হবে, কিভাবে হবে সেটা জানতে চেয়েছেন। তারা আরো জানতে চেয়েছেন সবগুলো দল রিফর্ম চাচ্ছে, সেই রিফর্ম কেমন হতে পারে এবং আমরা কি চাচ্ছি। আমরা যদি কৃত্রিমভাবে দাম বাড়িয়ে পেঁয়াজ আমদানির পায়তারা। দেশে পেঁয়াজের ভরা মৌসুমের মধ্যেই হঠাৎ করে বৃদ্ধি পেয়েছে দাম। মাত্র তিন চার দিনের ব্যবধানে প্রতি কেজিতে দশ থেকে পনেরো টাকা পর্যন্ত দাম বেড়েছে। আগামী দিনে দাম আরো বাড়তে পারে বলে আশঙ্কা করছেন ব্যবসায়ীরা। অভিযোগ উঠেছে, ভারত থেকে পেঁয়াজ আমদানির পায়তারা করছেন কিছু আমদানিকারক। তারাই সিন্ডিকেট করে দেশের বাজারে পেঁয়াজের দাম বাড়াচ্ছেন। দেশের বাজারে পেঁয়াজের দাম বাড়তে থাকলে সরকার পেঁয়াজ আমদানির সুযোগ দেবে, এতে তাদের ব্যবসার সুযোগ তৈরি হবে। অন্যদিকে পেঁয়াজের ভরা মৌসুমে দাম বৃদ্ধির কারণে ক্ষোভ প্রকাশ করেছে সাধারণ ক্রেতারা। গতকাল রাজধানীর বিভিন্ন খুচরা বাজারে ঘুরে দেখা গেছে, মানভেদে পেঁয়াজ বিক্রি হচ্ছে পঞ্চান্ন থেকে ষাট টাকা কেজি দরে। যদিও গত বৃহস্পতিবার ও শুক্রবার দেশি পেঁয়াজ প্রতি কেজি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকায় বিক্রি হয়, তবে পহেলা বৈশাখের পরপরই তা বাড়তে শুরু করেছে। ব্যবসায়ীরা বলছেন, আড়তে পেঁয়াজের সরবরাহ কমে যাওয়ায় হঠাৎ করে পাইকারিতে দাম বেড়ে গেছে। ঢাকার সবচেয়ে বেশি পেঁয়াজ আসে ফরিদপুর থেকে। ফরিদপুর পেঁয়াজের দাম বাড়ায় স্বাভাবিকভাবেই ঢাকার বাজারে তার প্রভাব পড়েছে। সরকারি সংস্থা ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশের তথ্য বলছে, এক সপ্তাহের ব্যবধানে দেশের বাজারে পেঁয়াজের দাম কেজিতে দশ টাকা পর্যন্ত বেড়েছে। গত সপ্তাহে প্রতি কেজি তিরিশ থেকে পঞ্চাশ টাকায় বিক্রি হলেও দাম বেড়ে এখন চল্লিশ থেকে ষাট টাকায় বিক্রি হচ্ছে। রাজধানীর মধ্য মধ্যবাড্ডার পেঁয়াজ বিক্রেতা মোহাম্মদ কিরণ বলেন, চার দিন আগেও চল্লিশ টাকা কেজি দরে পেঁয়াজ বিক্রি করেছি, এখন পাইকারিতে কেজিতে দশ টাকা পর্যন্ত দাম বেড়েছে। এই কারণে প্রতি কেজি পেঁয়াজ পঞ্চান্ন টাকার নিচে বিক্রি করা যাচ্ছে না। রাজধানীর কারওয়ান বাজারে পেঁয়াজ বিক্রেতা মোহাম্মদ আনিস বলেন, দাম বাড়ার পেছনে খুচরা বিক্রেতাদের কোনো হাত নেই। পাইকারি বাজার থেকে যে দামে কিনি সেই অনুযায়ী বিক্রি করি। আমরা নিজেরা জানি না কেন এমন বাড়লো, তবে আড়তদাররা জানাচ্ছেন ভিন্ন কথা। তাদের ভাষ্য, এবার মুড়িকাটা পেঁয়াজে কৃষকরা দাম না পেয়ে লোকসান গুনেছেন, ফলে তারা হালি পেঁয়াজ সব বাজারে না ছেড়ে মজুদের দিকে ঝুঁকছেন। এতে সরবরাহ কমে গেছে, যার প্রভাব পড়েছে আড়ত, পাইকারি ও খুচরা পর্যায়ে। পেঁয়াজের দামের হঠাৎ এই ঊর্ধ্বমুখিতায় বিপাকে পড়েছে সাধারণ মানুষ। বাজার করতে এসে বিক্রেতারা বলছে, বাজারে নতুন করে সিন্ডিকেট শুরু হয়েছে। দেশের বাজারে পেঁয়াজের দাম কম থাকুক সেটা কিছু অসাধু পেঁয়াজ আমদানিকারক ও ব্যবসায়ী চান না। তাই পাইকারি পর্যায়ে ও আড়তে এখন থেকে নজরদারি বাড়াতে হবে, তা না হলে সামনে পেঁয়াজের দাম আরো বেড়ে যাবে। এদিকে পেঁয়াজের উৎপাদন মৌসুমে ন্যায্য দাম পাননি কৃষকরা। এখন তাদের হাতে তেমন পেঁয়াজ নেই, মজুতদারদের হাতে চলে গেছে পেঁয়াজ। এই সুযোগে সিন্ডিকেট করে তারা দাম বাড়িয়ে বাজার অস্থির করার চেষ্টা করছেন।
বলে বাজার সংশ্লিষ্ট ব্যক্তিরা জানিয়েছেন। রাজধানীর রামপুরা কাঁচা বাজারে সাইফুল ইসলাম নামে এক ক্রেতা বলেন, রমজান মাসে পেঁয়াজের বাড়তি চাহিদা থাকার পরও দাম বাড়েনি। এখন হঠাৎ করে এক লাফে কেজিতে পনেরো টাকা দাম বেড়ে যাওয়াটা অস্বাভাবিক। সরকারের উচিত অবিলম্বে বাজার মনিটরিং জোরদার করা, তা না হলে কোরবানি ঈদের আগে বাজার চরম অস্থির হয়ে উঠতে পারে। এই পরিস্থিতিতে বাজার সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, বাজারে সরবরাহ কমেছে ঠিকই, তবে যে হারে দাম বাড়ছে তা অস্বাভাবিক। আবারও বাজার সিন্ডিকেট সক্রিয় হয়েছে, যারা কৃত্রিম সংকট তৈরিতে মাধ্যমে মুনাফা লুটছে। শাপলা চত্বর হত্যাকাণ্ড, নিরাপদ সড়ক আন্দোলন নিয়ে যা আছে জাতিসংঘের প্রতিবেদনে। দুই হাজার চব্বিশ সালের প্রতিবাদগুলো ব্যতিক্রমী, কারণ রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনী এবং শাসক দলের সহিংস সমর্থকদের দ্বারা নজিরবিহীন সংখ্যক বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ গুরুতর নির্যাতনের মুখেও আন্দোলনকারীদের জয় হয়। তবে এগুলো পূর্ববর্তী বহু বছর ধরে প্রতিষ্ঠিত দমন ও বর্জনের একটি ধরন। বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে সংঘটিত ঘটনা প্রবাহ নিয়ে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের দপ্তরের তথ্যানুসন্ধান প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। প্রতিবেদন পূর্ববর্তী বছরগুলো দমনের কয়েকটি উদাহরণও তুলে ধরা হয়েছে। রাজধানীর শাপলা চত্বরে হেফাজতের বিক্ষোভ নিয়ে প্রতিবেদনে বলা হয়, একটি উজ্জ্বল উদাহরণ হলো দুই হাজার তেরো সালে হেফাজতে ইসলামের বিক্ষোভের সময় সংঘটিত হত্যাকাণ্ড। শুধু হেফাজতের ঘটনায় নয়, প্রতিবেদনে দুই হাজার আঠারো সালের কোটা আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন সহ বিভিন্ন আন্দোলনে সহিংস আক্রমণ, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, পুলিশের বেআইনি শক্তি প্রয়োগের কথা বলা হয়েছে। গত বারোই ফেব্রুয়ারি প্রকাশ করা এই প্রতিবেদনে বাংলা ভাষাভাষী পাঠকদের সহজবোধ্যভাবে বোঝার সুযোগ করে দিতে online news portal Bangla news twenty four dot com এর সম্পাদকীয় বিভাগ ইংরেজি থেকে হুবহু বাংলায় অনুবাদ করেছে। বাংলায় অনুদিত প্রতিবেদনটি ধারাবাহিকভাবে পাঠকদের কাছে সংবাদ আকারে তুলে ধরা হচ্ছে। আজ থাকছে সেই প্রতিবেদনের নবম পর্ব। আওয়ামী লীগ সরকার গত ষোলো বছরে কিভাবে আন্দোলন দমন করত সে বিষয়ে প্রতিবেদনে বলা হয়, আগের বেশ কয়েকটি ঘটনায় পুলিশ এবং অন্যান্য নিরাপত্তা বাহিনী সশস্ত্র ও সহিংস আওয়ামী লীগ সমর্থকদের সাথে নিয়ে আগ্নেয়াস্ত্র, কম প্রাণঘাতী অস্ত্র, গণহারে নির্বিচারে গ্রেপ্তার, নির্যাতন ও দুর্ব্যবহার, সাধারণ নজরদারি, হয়রানি এবং ভয় দেখানোর একটি সমাহার ঘটিয়ে বৃহৎ বিক্ষোভ দমন করেছে। এর একটি উজ্জ্বল উদাহরণ হলো দুই হাজার তেরো সালে হেফাজতে ইসলামের বিক্ষোভের সময় সংঘটিত হত্যাকাণ্ড। দুই হাজার আঠারো সালেও কোটা সংস্কার ও নিরাপদ সড়কের দাবিতে ছাত্র বিক্ষোভ, ছাত্রলীগ সমর্থকদের দ্বারা সহিংস আক্রমণ, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, পুলিশের বেআইনি শক্তি প্রয়োগ এবং গণগ্রেপ্তার ও ভয় দেখানোর মাধ্যমে দমন করা। দুই হাজার একুশ, দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ সালে রাজনৈতিক বিরোধী দল, সুশীল সমাজ এবং পোশাক শ্রমিকদের আরও ধারাবাহিক বিক্ষোভ ও বেআইনি বল প্রয়োগের মাধ্যমে দমন করা হয়েছিল, যার মধ্যে ছিল বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং গণহারে নির্বিচারে গ্রেপ্তার।
এসব ধরন কেন দিন দিন তীব্র হয়েছে সে বিষয়ে বলা হয়, নিরাপত্তা খাতের রাজনীতিকরণ, আইন প্রয়োগকারী সংস্থার সামরিকীকরণ, বিক্ষোভকারীদের বিরুদ্ধে অপ্রয়োজনীয় বল প্রয়োগ, প্রাতিষ্ঠানিক দায়মুক্তি এবং ভুক্তভোগীদের প্রতিকারের অভাবের কারণে এই লঙ্ঘনের ধরনগুলো সক্রিয় এবং তীব্রতর হয়েছে, যা নাগরিক ও রাজনৈতিক ভিন্নমত দমন করার উদ্দেশ্যে প্রণীত দমনমূলক আইনের দ্বারা আরও সুসংহত হয়েছে। যদি এই সক্ষম কাঠামোগুলো ভেঙে মৌলিক সংস্কার করা না হয়, তাহলে ভবিষ্যতে যে কোনো স্বৈরাচারী সরকার যে রাজনৈতিক মতাদর্শেরই হোক না কেন, নাগরিক ও রাজনৈতিক ভিন্নমত দমন এবং নতুন করে প্রতিবাদ করতে এগুলোকে পুনরায় সক্রিয় করার চেষ্টা করতে হবে। অন্তর্বর্তী সরকারের সংস্কার উদ্যোগ নিয়ে প্রতিবেদনে বলা হয়, বৃহত্তর সংস্কার উদ্যোগের অংশ হিসেবে অন্তর্বর্তী সরকার পুলিশ, বিচার ব্যবস্থা, দুর্নীতি দমন, গণমাধ্যম, নারী বিষয়ক নীতি ও অন্যান্য গুরুত্বপূর্ণ ক্ষেত্র সহ বেশ কয়েকটি সংস্কার কমিশন প্রতিষ্ঠা করেছে। দুই হাজার চব্বিশ সালে জুলাই এবং আগস্ট মাসে সংঘটিত লঙ্ঘনের পুনরাবৃত্তি না হওয়ায় বিষয়টি নিশ্চিত করতে এই কমিশনগুলো গুরুত্বপূর্ণ প্রভাবক হতে পারে, যদি তারা মানবাধিকার ভিত্তিক সংস্কারগুলোকে সমর্থন করে এবং তা অন্তর্বর্তীকালীন সরকার ও ভবিষ্যতে নির্বাচিত সরকার উভয় দ্বারা যথাযথভাবে বাস্তবায়িত হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।